গল্প ডার্কসাইড, লেখনীতে জাবিন ফোরকান, পর্ব চার। কড়াইয়ের আলু ভাজিটা কষিয়ে কিছুটা লবণ ছিটিয়ে দিল রোজা। দ্রুত হাতে উল্টে দিল অপর চুলায় প্যানে বসানো পরোটাটি। কিছুটা দূরেই জীর্ণ প্লাস্টিকের টেবিলের উপর যান্ত্রিক মেয়েলি কণ্ঠস্বর বেজে চলছে তার অ্যান্ড্রয়েড ফোনে। ফেরোমন হল প্রাণী কর্তৃক নিষ্কৃত একটি রাসায়নিক পদার্থ, যা সাধারণত এক প্রাণীর সঙ্গে অন্য প্রাণীর যোগাযোগ রক্ষা এবং তাদের আচরণ নিয়ন্ত্রণ করে থাকে। পিঁপড়া এবং মৌমাছি ফেরোমন নিঃসরণের মাধ্যমে নিজ গোত্রের উপর সদস্যের সঙ্গে যোগাযোগ স্থাপন করে থাকে, ঠিক যেমনটা নিজের বায়োলজি বইয়ে পড়েছিল। মনে মনে ভাবল রোজা। পরোটা হয়ে আসতেই প্যানে কিছুটা তেল ছিটিয়ে দ্বিতীয়টা চাপিয়ে দিল সে। শিকারী প্রাণীসমূহ ফেরোমনের মাধ্যমে নিজের সঙ্গী নির্বাচন করে থাকে। এর দ্বারা প্রাণী একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে থাকে। তাই ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি কিংবা অন্যান্য প্রয়োজনে শিকারী প্রাণীদের আকৃষ্ট করতে ফেরোমনের ব্যবহার প্রচলিত। তবে এক্ষেত্রে অবশ্যই পর্যাপ্ত সতর্কতা অবলম্বন করতে হবে। যান্ত্রিক কণ্ঠস্বর থেমে গেল, তবে তা রোজার চিন্তায় ব্যাঘাত ঘটাতে সক্ষম হল না। তার হৃদয়ে ঘুরে ফিরে সাজেকের সেই অরণ্যের মাঝে কাটানো রাত্রির প্রতিচ্ছবি ভাসছে। আসমান শুধুমাত্র অত্যাচার করেই ক্ষান্ত হয়নি, পরিশেষে হিংস্র পশু দ্বারাও খুবলে খুবলে নিঃশেষ করেছে নাবিলকে। নিজের মাঝে কতটা আক্রোশ জমা থাকলে একজন মানুষ অপর মানুষের সঙ্গে এত উচ্চ পর্যায়ের নৃশংসতা চালাতে পারে? যেসব দৃশ্য বইয়ের পাতায় পড়ে কল্পনা করেও শরীর শিয়রে ওঠে, সেসব দৃশ্যের বাস্তবায়ন ঘটাতে কারো হৃদয় কিভাবে একটিবারের জন্য কম্পিত হয়ে ওঠে না? ঠিক কতখানি বিকৃত মানসিকতার অধিকারী হলে মানুষ এতটা নিচে নামতে পারে? টেবিলে আলুভাজি, পরোটা এবং উষ্ণ ধোঁয়া ওঠা এক কাপ চা নিয়ে বসে নিজের মোবাইলে ইউটিউব অন করল রোজা। তাতে প্রথমেই শোভা পেল দেশের অন্যতম বিখ্যাত গণমাধ্যম চ্যানেলের একটি খবর।
সাজেক ভ্যালিতে ঘুরতে গিয়ে চিতাবাঘের আক্রমণে নিহত কেবি গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর নাবিল কায়সার। ভিডিওটি দেখতে ইচ্ছা হলো না রোজার। দীর্ঘশ্বাস ফেলে সে ডোরিমনের একটি এপিসোড চালু করল। তারপর সকল চিন্তা দূরীভূত করে খাবারে মনোযোগ দিল। খাবার শেষে দ্রুত তৈরি হয়ে নিল রোজা। নিজের পছন্দের কচুপাতা বর্ণের কামিজ পরিধান করে সকালে তৈরি করা নাস্তার একটি টিফিন বাক্স ভরে নিল ব্যাগে। নিজের হ্যান্ডব্যাগটিতে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে দরজায় তালা আটকে সিঁড়ি বেয়ে নামতে আরম্ভ করল নিচে। একটি চারতলা বিল্ডিংয়ের চিলেকোঠার এক কক্ষ বিশিষ্ট ঘরে গত দেড় বছর যাবৎ বসবাস করে আসছে রোজা। দুই তলায় পৌঁছে কাঠের উপর চিত্রখচিত শৈল্পিক সৌন্দর্যের অধিকারী দরজাটিতে কড়া নাড়ল রোজা। পাক্কা দুই মিনিট অপেক্ষার পর গোলগাল শরীরের এক মহিলা দরজা খুলে দিল। রোজাকে দেখেই তার ভ্রুজোড়া কুঞ্চিত হয়ে উঠল ঘৃণায়। তার বিরক্তি উপলব্ধি করা সত্ত্বেও মিষ্টি করে হাসার চেষ্টা করল রোজা। তারপর নিজের ব্যাগ থেকে একটি খাম বের করে এগিয়ে দিল। গত দুই মাসের ভাড়াটা আন্টি। রীতিমতো ছো মেরে রোজার হাত থেকে খামটি নিয়ে তৎক্ষণাৎ তার সামনেই মহিলা টাকা গুনতে আরম্ভ করল। তাতে বিব্রত বোধ করার সত্ত্বেও রোজা কোনো প্রকার শব্দ উচ্চারণ করল না। টাকা গোনা সমাপ্ত করে খানিক সন্দিগ্ধ দৃষ্টিতে রোজার দিকে চাইল মহিলা। ব্যাপার কি বলো তো? এইবার তাগাদা দেওয়ার আগে আগেই ভাড়া দিয়ে দিলে যে? নতুন চাকরি রয়েছে নাকি? অস্বস্তির সাথে হাসল রোজা। সে মুখ খোলার পূর্বেই মহিলা অদ্ভুত দৃষ্টিতে চেয়ে শুধাল, নাকি আবার কোনো অনৈতিক কাজে জড়িয়েছ? রোজার হাত চেপে বসল তার ব্যাগের হাতলে। নিজেকে শান্ত রাখার আপ্রাণ প্রচেষ্টায় লিপ্ত হলো সে। মহিলা নির্বিকার চিত্তে বলে চলছে, দারোয়ান জানিয়েছে রাত করে বাড়ি ফেরো। অত রাতে কিসের অফিস তোমার? আমি যা ভাবছি তাই নয় তো? কদিন আগেই তো কিছুদিনের জন্য উধাও হয়ে গিয়েছিলে, ব্যাপার কি? দেখুন, আপনি এই বাড়ির মালিক এবং আমি আপনার ভাড়াটিয়া, কিন্তু তার অর্থ এই নয় যে আপনি আমার ব্যক্তিগত বিষয় সম্পর্কে এভাবে জেরা করতে পারেন কিংবা আমাকে অপমানিত করতে পারেন।
শক্ত কণ্ঠে জানালো রোজা। তার দৃষ্টির কাঠিন্য লক্ষ্য করে কিছু মুহূর্তের জন্য ভরকে গেল বাড়িওয়ালি মহিলা, কিন্তু পরক্ষণেই আবারও পানির রসে লাল হয়ে ওঠা ঠোঁটে ঢেউ খেলিয়ে হেসে বলল, ব্যাচেলর ভাড়া দেই না, তারপর একলা মেয়ে মানুষ, কোনো প্রশ্নই উঠে না। কিন্তু তোমার অসহায়ত্ব দেখে কষ্ট লেগেছিল, তাই দিয়েছি। তার প্রতিদান হিসেবে এমন ব্যবহার চাইনি, ঠিক আছে? তিন চার মাসের ভাড়া জমা থাকে, কোথায় না কোথায় কাজ করো তাও জানি না। সন্দেহ হওয়া কি অস্বাভাবিক? রোজা চুপ করে রইল। তার কাছে দেওয়ার মতো কোনো জবাব নেই। এই মহিলা যেদিকে ইশারা করছে তেমন কোনো কাজ রোজা না করলেও ঠিক নৈতিক কোনো কাজও করেনি সে। হত্যা করতে সাহায্য করেছে এমন কিছু সুশীল কোনো ব্যক্তির নিকট কাম্য নয়, তা রোজা খুব ভালো করেই জানে। এক মাস সময় দিচ্ছি, আগামী মাসেই চিলেকোঠার ঘর ছেড়ে দিবে। আমার কলেজ পড়ুয়া ভাইপো থাকবে। এইটুকু বলেই মহিলা রীতিমতো রোজার মুখের উপর দরজা আটকে দিল। হতভম্ব হয়ে নিজ স্থানে দাঁড়িয়ে থাকল রোজা। সম্পূর্ণ এক মিনিট পর যেন তার বোধোদয় ঘটল। সিক্ত হয়ে ওঠা আঁকিজোড়া ওড়নার প্রান্ত দিয়ে দ্রুত মুছে নিয়ে উল্টো করে সিঁড়ি বেয়ে নামতে থাকলো সে। আজকের কাজ বেড়ে গেল, নতুন করে থাকার জায়গারও সন্ধান করতে হবে। সিএনজি ভাড়া মিটিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করতে রোগী এবং তাদের আত্মীয় স্বজনের আনাগোনা চোখে পড়ল রোজার। নিজের ওড়নাটা গুছিয়ে নিয়ে সে চলল লিফটের উদ্দেশ্যে। নবম তলার বোতাম চেপে পৌঁছানোর পর নির্দিষ্ট কেবিনের সামনে দাঁড়িয়ে প্রথমেই নিজেকে শান্ত করল। চেহারায় উৎফুল্ল মনোভাব এবং অদরে ফুটিয়ে তুলল সমুজ্জ্বল হাসি। দরজা ঠেলে ঢুকতেই নীল পোশাক পরিহিত নার্সকে এক পাশে দাঁড়িয়ে একটি ক্লিপবোর্ডে কিছু নোট করতে দেখল সে। তারপরই বিছানায় দৃষ্টি পড়ল তার। ধবধবে সাদা চাদর বিছানো বিছানায় শুয়ে রয়েছে একজন বৃদ্ধ। পরনে হাসপাতালের আরামদায়ক বস্ত্রের শুভ্র পোশাক। মাথায় চুল বলতে কিছুই অবশিষ্ট নেই, শুধুমাত্র চকচকে এক চাঁদি। দুর্বল চেহারার চামড়া কুঁচকে এসেছে অনেকখানি বয়সের ভার এবং অসুস্থতার প্রভাবে।
শরীর এতখানি শুকিয়ে এসেছে যে পাঁজরের হাড়গুলোও নজরে পড়ে স্পষ্ট। হাতের কবজিতে সংযুক্ত ক্যানোলা, নাকের সঙ্গেও যুক্ত রয়েছে নাসাল ক্যানোলা, যা দিয়ে ক্রমাগত অক্সিজেন প্রবাহিত করা হয়। মানুষটার অবস্থা পর্যবেক্ষণ করে জোরপূর্বক নিজের অশ্রুকে বাধা প্রদান করল রোজা। অনতিবিলম্বে ঠোঁটে সুবিস্তৃত হাসি ফুটিয়ে সে বিছানার কাছে ছুটল। দাদু। বৃদ্ধ চোখ বুজে শুয়েছিলেন। সম্বোধনটি তার কর্ণগোচর হতেই তাকালেন। রোজাকে দেখেই তার দুর্বল চেহারার সূক্ষ্ম অধরে হাসিরা ছড়িয়ে ছিটিয়ে পড়ল। আমার চড়ুই, তুমি এসেছ? তৎক্ষণাৎ হাত বাড়িয়ে নিজের দাদুকে আলিঙ্গন করল রোজা। হৃদয়ে জাগ্রত হওয়া বিষাদের পর্বত যেন অতি আপন এই মানুষটার সামান্য ছোঁয়াতেই রূপান্তরিত হলো স্নেহের উষ্ণতায়। কেমন আছো দাদু? একদম ফিট, এই দেখো। বিছানায় উঠে বসে নিজের শীর্ণ বাহুতে চাপড় মেরে জানালেন বৃদ্ধ। তাতে খিলখিল করে হাসতে আরম্ভ করল রোজা। হ্যাঁ, দেখতে পাচ্ছি। খুব শীঘ্রই তুমি সুস্থ হয়ে উঠবে এবং এই হাসপাতাল থেকে বাসায় ফিরবে। জানো দাদু কি হয়েছে? নিজের সাথে করে আনা টিফিন বাক্স থেকে খাবার বের করে থালায় সাজিয়ে রাখতে রাখতে রোজা রাজ্যের গল্প শুরু করল। যে কয়েকদিন সে দাদুকে দেখতে আসেনি, সে কয়েকদিন তার জীবন কেমনভাবে কেটেছে প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করল। অবশ্যই আসমান সম্পর্কিত সকল কথা বাদ দিয়ে। অপরদিকে অতি উৎসাহের সঙ্গে নিজের নাতনির সকল কথা শুনতে থাকলেন ইউনুস রহমান। তিনি খুব ভালো মতোই অবগত যে রোজার তার সুস্থ হওয়া এবং বাড়িতে নিয়ে যাওয়ার বক্তব্য সত্যি নয়। গত দেড় বছর যাবৎ তিনি এই হাসপাতালের চার দেওয়ালে ঘেরা কেবিনে খাঁচায় বন্দি পশুর ন্যায় আবদ্ধ হয়ে আছেন। তার শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। ডাক্তার বহু আশার বাণী শোনালেও সেসব যে শুধুমাত্র মিথ্যা আশ্বাস সে সম্পর্কে তিনি নিশ্চিত। বর্তমানে যা হচ্ছে তা তার মৃত্যুকে বিলম্বিত করার প্রচেষ্টার ব্যতীত আর কিছুই নয়। কিন্তু নিজের কোলে পিঠে করে মানুষ করা একমাত্র নাতনিকে তিনি কিছুতেই বোঝাতে সক্ষম নন।
আমার দেহে সর্বশেষ রক্তবিন্দু থাকতে আমি তোমার কিছু হতে দেব না দাদু। মেয়েটির সেই শপথের জোরেই হয়তো আজ সম্পদ, স্বাস্থ্য সকল কিছু হারিয়েও জীবনযুদ্ধে লিপ্ত হয়েছেন ইউনুস রহমান। নিজের দাদুর সঙ্গে প্রায় দুপুর পর্যন্ত সময় পার করল রোজা। অতঃপর ডাক্তার কেবিনে রেগুলার চেক আপের জন্য এলে দাদুকে বিদায় জানিয়ে ডক্টরের সঙ্গে তার কক্ষে আসলো রোজা। চেয়ারে বসতেই ডক্টর একটি ডায়েরিতে কিছু লিখতে লিখতে রোজাকে জানালেন, আপনার দাদুর স্বাস্থ্য আপাতত স্থিতিশীল রয়েছে, তবে কতক্ষণ থাকবে তার গ্যারান্টি দেওয়া দুষ্কর। এই মুহূর্তে আমাদের চিকিৎসায় অগ্রসর হতে হবে। জি অবশ্যই, আমি টাকার ব্যবস্থা করে ফেলেছি ডক্টর, আপনি প্লিজ যথাযথ চিকিৎসার আয়োজন করুন। উদ্গ্রীব হয়ে ব্যক্ত করল রোজা। ডক্টর কিছুক্ষণ একদৃষ্টে চেয়ে থাকলেন, পর মুহূর্তেই একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, মিস রোজা, অত্যন্ত দুঃখের সঙ্গে আপনাকে জানাতে হচ্ছে যে বর্তমানে শুধুমাত্র থেরাপির উপর নির্ভর করে আপনার দাদুকে রক্ষা করা যাবে না। নিজের হ্যান্ডব্যাগ থেকে টাকার বান্ডিল বের করতে করতেই থমকে গেল রোজা। হতভম্ব দৃষ্টিতে চাইল ডাক্তারের উদ্দেশ্যে। বয়স্ক অথচ কঠোর ব্যক্তিত্বের অধিকারী পুরুষটির দৃষ্টির মাঝেও কিছুটা বিষাদ প্রকাশ পেল। মেডিকেল ইন্ডাস্ট্রিতে ক্যান্সারের জন্য লেটেস্ট একটি ওষুধ বের হয়েছে, এখনও বহুলভাবে ব্যবহার আরম্ভ হয়নি। আমার একটি সোর্স আছে আমেরিকান ল্যাবরেটরির সাথে যুক্ত, আমি যোগাযোগ করে সংগ্রহ করার চেষ্টা করতে পারি। কিন্তু কিন্তু কি? একটি ঢুক গিলল রোজা। ডক্টর নিজের হাতের আঙ্গুলের দিকে তাকালেন। বছর খানেক ধরে পর্যবেক্ষণ করছেন তিনি। এই মেয়েটি নিজের একমাত্র পারিবারিক সদস্যকে রক্ষা করার জন্য কি না কি করছে। বয়স কত হবে তার? বাইশ, খুব বেশি হলে চব্বিশ। কিন্তু তাতেই সে এত কিছু করছে যা অভিজ্ঞ কারো পক্ষেও হয়তো করা সম্ভব হতো না কোনোদিন। হাল ছাড়তে রাজি নয় সে, প্রয়োজনে যেন যমের সঙ্গেও যুদ্ধে লিপ্ত হবে এই মুহূর্তে এসে। তাই মেয়েটিকে পুনর্বার চাপ দিতে একজন মানুষ হিসাবে তার হৃদয় বাজছে। তবুও দীর্ঘদিনের অভিজ্ঞতায় পাথর কাঠিন্য ধারণ করা হৃদয়কে নাগালে দিয়ে তিনি বললেন, নিউলি লঞ্চ প্রোডাক্ট, অনেক দাম পড়বে। তাছাড়া এর সাইড ইফেক্ট সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, যেহেতু ব্যবহার হয়েছে খুবই কম। কিন্তু ঝুঁকি না নিলে হয়তো আপনার দাদুকে বাঁচানো সম্ভব নয়। মাথা ঝুলে পড়ল রোজার। তার সম্পূর্ণ পৃথিবী যেন এক নিমেষেই শূন্যতায় ছেয়ে গিয়েছে। কোনো প্রকার অনুভূতিও সে অনুভব করতে পারছে না। তার দৃষ্টির সামনে যেন শুধুই আধার। ব্যাগ চেপে ধরে বসে থাকল রোজা। ডক্টর তার দিকে পানি গ্লাস এগিয়ে দিলেন। পানিটুকু পান করে সহসায় উঠে দাঁড়ালো সে। ডক্টর বিড়বিড় করলেন, আমি আপনাকে কিছুটা সাহায্য করতে পারি, কিন্তু। ধন্যবাদ ডাক্তার, আপনি ইতিমধ্যেই আমার জন্য অনেক করেছেন, নিজেকে আর ঋণী করতে চাই না। রোজার শীতল কণ্ঠে থমকে পড়লেন ডাক্তার। নিজের কপালে ছড়িয়ে ছিটিয়ে পড়া চুল কানের পেছনে গুজে রোজা হড়বড় করে বলল, আমি টাকা জমা করে ফেলব, আপনি আপাতত রেগুলার থেরাপি জারি রাখুন। আর নতুন ওষুধের ব্যাপারে আমায় কিছুটা সময় দিন, আমি ঠিক একটা ব্যবস্থা করব। এইটুকুই। ডক্টরের সঙ্গে দৃষ্টি মেলানোরও সাহস করল না রোজা। সোজা হেঁটে বেরিয়ে গেল কক্ষ থেকে। তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ফেললেন ডাক্তার। তারপর মনোযোগ দেওয়ার চেষ্টা করলেন নিজের রিপোর্ট তৈরিতে। আধুনিক সব আসবাবপত্র এবং শৈল্পিক নিদর্শনে সজ্জিত ঘরটি একদম নিস্তব্ধ হইয়া রয়েছে। সাদা মার্বেল পাথরের তৈরি টেবিলের পাশে চেয়ারে বসে রয়েছে এক রমণী। শূন্য তার চোখের দৃষ্টি। যদিও মাত্র কিছুদিন পূর্বেই সে নিজের স্বামীকে হারিয়েছে, বিধবা হয়েছে, তার লেশমাত্র নেই অবয়বে। চুলের যত্নের অভাব ঘটেনি, পোশাকেরও আভিজাত্য, এমনকি তীক্ষ্ণ নখেরও জ্বলজ্বল করছে কালো বর্ণের নেল পলিশ। শুধুমাত্র দৃষ্টি কিঞ্চিত বিষণ্ণ, এই যা। নিজের পুত্রবধূ লামিয়া হাওলাদারের দিকে চেয়ে অন্তরে অদ্ভুত এক বিষাদ অনুভব করলেন বাদশাহ কায়সার। তার স্ত্রী পুত্র হারানোর শোকে যেখানে রীতিমতো শয্যাশায়ী, সেখানে পুত্রের স্ত্রী এমন বহিঃপ্রকাশ তাকে যার পরনাই অবাক করছে। নিজের শ্বশুরের দিকে চাইল লামিয়া। ভয় কিংবা সম্মানের চিহ্নটুকুও নেই তার মাঝে। আপনি জানতেন সে কোথায় যাচ্ছে এবং কার সাথে যাচ্ছে, তাই না বাবা? জবাব দিলেন না বাদশাহ। চেয়ে রইলেন অদূর পানে। তার ঈষৎ কুঞ্চিত চেহারায় অব্যক্ত অনুভূতি প্রকাশ পেল। আপনি তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, তাই না বাবা?
যথারীতি কোনো উত্তর নেই। লামিয়া অপেক্ষা করল না, উঠে দাঁড়িয়ে হন হন করে সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে গেল নিচের রুমের দিকে। অপরদিকে সোফায় হেলান দিয়ে নিঃশব্দে বসে রইলেন বাদশাহ। যদিও নাবিলকে সন্তান হিসেবে এক কথায় কুলাঙ্গার বলেই সম্বোধন করবেন তিনি, তবুও নিজের ছেলেই তো, নিজের রক্ত, কি কৌতুকপূর্ণ আত্মবিসর্জনই না সে দিল। চিতাবাঘের আক্রমণ, অর্থ এবং ক্ষমতার জোরে ছেলে সম্পর্কিত যে কোনো অভিযোগ কেলেঙ্কারি থেকে তিনি সর্বদা রেহাই পেয়েছেন। এই জোরই তাকে সাহায্য করেছে অহেতুক কেস এবং পোস্টমর্টেম থেকে রেহাই পেতে। কিন্তু তিনি জানেন, তার মন বলছে তার ছেলে দুর্ঘটনার শিকার নয়, এর পেছনে ভিন্ন কোনো কাহিনী রয়েছে। ঠিক কত সময় পেরিয়েছে তিনি টাহর করতে পারলেন না। হঠাৎ কারো পদশব্দে তিনি চোখ ঘুরিয়ে তাকালেন। নাবিলের সেক্রেটারি এবং তার নিজের অতি বিশ্বস্ত লোক আকাশ তার সামনে এসেই মাথা ঝুঁকিয়ে সম্মান প্রদর্শন করল। তারপর একটি ফাইল বাড়িয়ে দিল বাদশাহ কায়সারের দিকে। ফাইলটি নীরবে হাতে নিয়ে খুলতেই সর্বপ্রথম এক রমণী হলুদ শাড়ি পরিহিত একটি ছবি তার দৃষ্টি কাড়ল। রোজা রহমান চড়ুই, ছদ্মনাম সুমি। সাজেক ভ্যালিতে এই মেয়ের সঙ্গেই গিয়েছিলেন sir. Hey, do you think she killed my son? Akash মেঝের দিকে তাকিয়ে রইল। পাঁচ সেকেন্ডের মাথায় জবাব দিল, It won't hurt to be sure. হুম। ক্যাবি ইন্ডাস্ট্রির শত্রু, সে যত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতই হোক না কেন, যথাযথ শাস্তি তাকে পেতেই হবে। After all, we always create an example. ছবিটার দিকে তাকিয়ে নিজের পুত্রের মৃত্যুর পর এই প্রথম হাসলেন বাদশাহ কায়সার।